সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা রয়েছি বড় খোচাবাড়ী হাট। আর আপনারা জানেন যে এই খোচাবাড়ী হাটটি ঠাকুরগাঁ জেলার সদর উপজেলার মধ্যেই কিন্তু সপ্তাহে দুই দিন শনিবার এবং মঙ্গলবারে কিন্তু হাট বসে। তো আজ ছিল মঙ্গলবার ১লা নভেম্বর ২০২২, যেখানে চাহিদা সম্পন্ন শাহিওয়াল জাতের সার বিক্রি হচ্ছে সে জায়গায় রয়েছি। এইগুলোর আজকের বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্য দেবো। আমরা এখানে একটা দেখছি, এখান থেকে শুরু করব। ভাই ভালো আছেন? এটা কত চাচ্ছেন ভাই? ৭৫,০০০ টাকা চাওয়া হয়েছে এটার দাম। এই যে দেখছেন, এটা কি আপনার বাড়ি না ব্যবসার ভাই? ব্যবসার। কত বলে? কত বলে? ৬০-৬২, ৬০-৬২ বলছে। ৭৫,০০০ টাকা চাচ্ছে। এইটা দেখছেন, কেমন বেচা বিক্রি চিন্তা ভাবনা?
বেচা কিনা কম ভাই।
৭০-এ কম নাই? ৭০,০০০ হলে কিন্তু এটা দিতে চাই। এটা সর্বশেষ ৭০,০০০ হলে কিন্তু উনি বিক্রি করতে চাই। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আর এটা ভাইজান, এটা
এটা দাম বলতেছে ভাই ৭২,০০০ চাচ্ছি আমরা, ৭২ চাচ্ছি।
৭২ চাচ্ছেন,
দাম বলতেছে ৫৫, ৫৬ বাজার।
৫৫-৫৬ বলছে, ৭২ চাচ্ছে। এই যে এইটা। আর বেচা বিক্রি চিন্তা ভাবনা?
বেচা চিন্তা ভাবনা আছে আমাদের ৬০-৬২ হলে দিয়ে দিব।
৬০-৬২ হলে এটা বিক্রি হবে। এটা বয়স এক বছর হবে কি?
হ্যাঁ ভাই হবে, ৯ মাস হবে, ৯ মাস।
কাছে ৯ মাস। আচ্ছা আচ্ছা, ৯ মাসের মতো বয়স হতে পারে উনি যেটা আইডিয়া দিচ্ছে। আমরা একটু চলে যাই সামনের দিকে। এইখানে একটা দেখছি শাহিওয়াল, আমরা একটু সাইজটা দেখাই আপনাদের। এই যে দেখছেন সাইজটা। এটা কত দাম চাচা?
দাম ৫২,
৫২। এটা ৫২,০০০ টাকা চাওয়া হচ্ছে দাম। কত বলে চাচা? কত বলে?
৪৫,
কেমন বিক্রির দাম?
বিক্রি ৪৮ হলে দেবো।
৪৮ হলে বিক্রি হবে এইটা। ৪৫ বলছে, সর্বশেষ ৪৮। এটা কিন্তু পার্সেন্টেজ কম, তার কারণে রেটটা একটু কম। দেখছেন, একটু সাইজটাও কিন্তু ছোট সাইজের।
ভাই ভালো আছেন ভাইয়া? এটা কি অবস্থা ভাই, কত চাচ্ছিলেন? এটা কত চাচ্ছেন ভাইয়া? 72। কত বলে কাস্টমার এখন পর্যন্ত?
58, 59, 60।
58, 59, 60।
কোটি তো ঢোকা দিছে বাস।
7,000 বলতে কত? 57।
57 বলছি, 57।
57। আপনারা কি মানে কিনে আর লাস্ট চাইছে?
65। হ্যাঁ, লাস্ট 65।
আপনারা কিনে আবার বিক্রি করবেন নাকি পুষবেন?
হ্যাঁ, পুষার জন্য, পালার জন্য।
পোষার জন্য। কিনছেন আজকে? কিনছেন?
কিনে নিয়ে আসছি, কিনতে দেখি।
কেবল আসছেন, পাইলে কিনবেন, পাইলে দুইটা কিনবেন। আচ্ছা আচ্ছা, দেখছেন 57,000 দাম বলছে। তাহলে ভাইয়া লাস্ট ওটাই 65। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দেখি আমরা আরেকটু সুন্দরভাবে, এই যে এটা দেখছেন সর্বশেষ 65,000 হলে কিন্তু বিক্রি করতে চায়, 65। এইখানে একটা দেখছি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখিছে বাবা।
এটা কত দাম চাচা?
দাম তাহলে 65,
65। কাস্টমারে কত বলে?
52,
কত বলে?
52,
52। দেখছেন 50, 52 এরকম দাম বলতেছে এইটা। কেমন চিন্তা ভাবনা বেচা বিক্রির?
60-এর কাছাকাছি।
60-এর কাছাকাছি, 60-এর কাছাকাছি হলে বিক্রি হবে। আর এটা চাচা, এটা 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 কত চাচ্ছিলেন? কত চাচ্ছেন দাম এটা?
দাম চাই 70।
70। দেখি আমরা ও পাশে একটু, এই যে এটা 70,000 টাকা চাওয়া হয়েছে দাম। কত বলছে চাচা? 62। 62 বলছে, 70 চাচ্ছে। কেমন চিন্তা ভাবনা লাস্ট? 64, 65। 64, 65 হলে বিক্রি করতে চাই। এটা বয়স আনুমানিক 7-8 মাস হবে না? ওরকম 7 থেকে 8 মাসের মতো বয়স হতে পারে। দেখছি, দেখানোর চেষ্টা করছি আপনাদের।
এটা কি হলো ভাই, বিক্রি হয়েছে?
ভাই বিক্রি করতে আনছি।
বিক্রি করতে আনছেন? বাড়ির না ব্যবসার?
ব্যবসা।
দাম কত চাচ্ছেন?
ভাই দাম বলছি 65।
65 চাচ্ছেন? 65 চাওয়া দাম। আর কত বলে কাস্টমারে?
ভাই কালী মেলার জন্য কোনো কাস্টমার নাই, আমরা মেলা বন্ধ করে দেন, আমরা ব্যবসা করতেছি।
আচ্ছা, কাস্টমারে কত বলছে?
আজকে বলতেছে 55।
আর বেচা বিক্রির দাম?
বেচা বিক্রির দাম আমরা তো 60 ভাঙবো না।
60 ভাঙবেন না। এই যে 60,000-এর নিচে বিক্রি হবে না। এই যে এইটি দেখছেন আপনারা, আনুমানিক 7 থেকে 8 মাস বয়স হতে পারে। এইখানে দুইটা দেখছি আমরা, একটু সাইজটা দেখাই সুস্পষ্টভাবে আপনাদের। এই যে এই পাশে একটা এবং এই পাশে একটা।
এইখান নিব আমি ভগবানের কিরা করে করছি, টাকাটা কই আর কথা শুনবো তাহলে সিরিয়াস কথা কিন্তু।
সিরিয়াস। কত চাইলেন ভাইয়া লাস্ট?
ভাই দাম চাইছি লাস্ট না আমি 155।
55। ভগবানে কসম করে বললেন যে 1 টাকা লাভ হয় না।
না, ও একটা দাম বলছে, ও মোট টাকাটা কয় নাই, ওই জন্য বলি
ও ও আচ্ছা আচ্ছা, তাহলে এটাই হচ্ছে ফিনিশিং রেট।
না ফিনিশিং না, এর ভিতর কম বেশি বেচা কিনা তো থাকিবেই, কিন্তু ওনার একটা দাম চাইছি আমি এইটা, আর ও যেটা দাম বলছে আমার টাকাটা কয় নাই।
ভাইয়া কত বলছে ভাই?
এইটা বলছে 68,000।
68 ও পাশেরটা।
এইটা হ্যাঁ, এইটা ওইটাও বলছে আর কি।
আর আপনি কত চাইলেন? আচ্ছা আচ্ছা, তো দুইটাই কত হলে দিবেন আমাদের একটা আইডিয়া দেন।
150 হলে দিব।
150। আচ্ছা, 150 হলে বিক্রি হবে। দেখি আমরা দেখি, এই যে এইটা একটা, আর এই যে এই পাশে এইটা একটা, 1.5 লাখ হলে বিক্রি হবে। ভাই কি পোষার জন্য কিনতেছেন নাকি বিক্রির জন্য?
পালিবে পালে ভালো।
পোষার জন্য। ঠিক আছে, ধন্যবাদ। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। দুইটাই লাস্ট 1.5 লাখ হলে বিক্রি করতে চাই। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।